আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার মেট্রো রেলে ভ্রমণের অভিজ্ঞতাটা। তো এখন আছি সচিবালয় গেটে, মানে নয়াপল্টনের ঠিক অপোজিটে। তো সচিবালয় গেট থেকে আমি মেট্রো রেলে উঠব। তো চলুন যাওয়া যাক মেট্রো স্টেশনের ওপরে। আজকে আমার সাথে ক্যামেরা ছিল না, তাই নর্মাল ফোন দিয়েই ফুটেজগুলো নিতে হয়েছে। তাই ফুটেজগুলো পুরোপুরি পারফেক্ট না হওয়াতে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ভিতরে ঢুকতেই দেখলাম বিশাল লম্বা লাইন টিকিটের জন্য। লাইনে কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসলো আমার টিকিট কাটার পালা। তো আমি একক যাত্রা সিলেক্ট করে নিলাম, তারপর আমার গন্তব্য সিলেক্ট করলাম, তারপর ওকেতে চাপলাম। এখন পালা বুথে টাকা দেওয়ার। 50 টাকার একটি নোট দিয়ে দিলাম। তো এই জায়গাটা দিয়ে আমার টিকিটটা চলে আসবে। এই তো চলে এসেছে। এখন যেই জায়গা দিয়ে আমি 50 টাকার নোটটি দিয়েছিলাম সেই জায়গা দিয়ে আমার ভাঙতি টাকাটা ফেরত আসবে। তো একটু অপেক্ষা করতে হবে। এই তো আমার টাকা চলে আসছে। তো এখন হচ্ছে এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। তো প্রবেশ করা হয়ে গেছে। প্রবেশের সময় এই যেভাবে কার্ডটা পাঞ্চ করলাম, সবার এভাবে কার্ডটা পাঞ্চ করে ঢুকতে হবে। তো এখন যাওয়া যাক সামনের দিকে, ঠিক ওপরেই মেইন স্টেশন। তো বামে যে লিফটটা আছে এই লিফট দিয়ে এখন চলে যাব উপরের দিকে। তো চলুন যাওয়া যাক।
হ্যান্ডব্রেক ধরে রাখুন। পা হলুদ দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। পা হলুদ দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। হ্যান্ডব্রেক ধরে রাখুন।
তো উপরে উঠেই দেখলাম প্রচুর মানুষের ভিড়, মানুষ দাঁড়িয়ে আছে, মানে যাত্রীরা অপেক্ষা করছে ট্রেনের জন্য। তো তার কিছুক্ষণ পরই আমাদের ট্রেন চলে আসলো। তো এখন তো দেখতেই পাচ্ছেন ট্রেনের দরজাগুলো খুলে গেল, এখন আমাদের ঢোকার পালা। তো প্রচুর মানুষের ভিড়, চাপাচাপিতে ট্রেনে উঠেই গেলাম। তারপর ট্রেনও তার গন্তব্যের দিকে রওনা হলো।
ট্রেনটির গন্তব্যস্থল
আর আমিও আশেপাশের দৃশ্যগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিল, উপভোগ করছিলাম ঢাকা শহরের দৃশ্যগুলো। তারপর কয়েক স্টেশন পরেই চলে আসলো আমাদের নামার পালা। আমার স্টেশন ছিল কারওয়ান বাজারে, তো কারওয়ান বাজার চলে এসেছি।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
Bazar. Doors will open on the left. Please mind the gap.
তো অবশেষে দরজা খুলে গেল। এবার চলুন নিচের দিকে যাওয়া যাক। আর একটা জিনিস হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি সচিবালয় গেট থেকে উঠেছিলাম। সচিবালয় গেট থেকে কারওয়ান বাজারের ভাড়া ছিল মাত্র 20 টাকা। আমি মনে করি বাসের থেকে মেট্রো রেলে যাতায়াত করাটা অনেকটাই আরামদায়ক এবং টাইমও বেঁচে যায়। আপনারা এই রুটে চলাচল করলে অবশ্যই মেট্রো রেল ব্যবহার করুন। তো অবশেষে বের হওয়ার পালা। বের হওয়ার সময় আমাদের যে টিকিটটা ছিল সেটা এই কার্ড স্লটে ঢুকিয়ে দিতে হবে, তারপর বের হতে পারবো। তো এই ছিল আমার মেট্রো রেলের জার্নির ছোট একটি ভিডিও। তো ডান পাশে দেখতে পাচ্ছেন ওনারাও টিকিটের জন্য দাঁড়িয়ে আছে। তো এবার চলুন নিচে যাওয়া যাক। তো এই দিকটাতে দেখা যাচ্ছে নিচে যাওয়ার জন্য লিফটের ব্যবস্থা আছে। তো মেট্রো রেলের ফ্যাসিলিটিগুলো আমার কাছে খুবই ভালো লাগলো, খুবই সুন্দর ফ্যাসিলিটি এখানে। তো বের হয়ে দেখলাম সেই চিরচেনা ব্যস্ত কারওয়ান বাজার।